হরে কৃষ্ণ। আপনারা কি পরবর্তী জন্মে কেউ ভূতরূপে জন্মগ্রহণ করতে চান, অর্থাৎ পিশাচযোনি প্রাপ্ত হতে চান? আমরা তো কেউই চাই না, তাই না? তাহলে আমাদের করতে হবে মাত্র একটি কাজ। আমরা যদি এই পিশাচত্ব যোনি থেকে মুক্ত হতে চাই, তাহলে আগামীকাল 8ই ফেব্রুয়ারি আমাদের পালন করতে হবে একাদশী ব্রত। তাহলে আসুন আমরা জেনে নেই এই একাদশীর মাহাত্ম্য কথা কি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ আদিদেব, আপনি অনুগ্রহপূর্বক মাঘ মাসিয়া শুক্ল একাদশীর কথা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী জয়া বা ভৌমি একাদশী নামে খ্যাত। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা এবং পবিত্রা, সর্বপ্রকার কাম এবং মোক্ষদায়িনী। এই ব্রতের ফলে ব্রহ্মহত্য এবং পিশাচত্ব বিনষ্ট হয় এবং মানবের কখনো প্রেতত্ব অর্থাৎ ভূতরূপে জন্মগ্রহণ করতে হয় না। এই একাদশীর মাহাত্ম্য বিষয়ে প্রসঙ্গক্রমে একটি আখ্যান বর্ণনা করা আছে। তাহলে আসুন আমরা জেনে নেই সেই আখ্যানটা কি। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করিতেছিলেন, তথায় দেবগণও বেশ সুখে বাস করিতে থাকেন। তাহারা পারিজাত পুষ্প সেবিত নন্দনকাননে অপ্সরাগণের সহিত বিহার করেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবেন্দ্র নিজ ইচ্ছায় আনন্দ ভরে সেই অপ্সরাগণকে নৃত্য প্রদত্ত করাইলেন। তাহাদের সহিত গান্ধর্বগণ গান করিতে লাগিল। পুষ্পদত্ত, চিত্রসেন ও তৎপুত্র প্রভৃতি প্রধান প্রধান গান্ধর্বগণ তন্মধ্যে ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী, কন্যার নাম পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। সেই পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করিয়াছিল। ইন্দ্রের তুষ্টিবিধানের জন্য তাহারা উভয়েই এই নৃত্য গীতি সবাই যোগদান করিয়াছিল। কিন্তু কামাসক্ত হওয়ায় চিত্ত বিক্ষেপ হেতু তাহারা পরস্পর কেবল বন্ধদৃষ্টি অবস্থায় দণ্ডায়মান ছিল। তাহাদের এইরূপ ভাব তাল মানভঙ্গ ও গীতিবর্জন দেখিয়া তাহারা পরস্পর কামাসক্ত হইয়াছে, দেবরাজ ইন্দ্র তাহা বুঝিতে পারিলেন। তখন কোপবশত তিনি তাহাদিগকে শাপ প্রদান করিলেন, হে মুরা, তোমরা আমার আজ্ঞা ভঙ্গ করিয়াছ, তোমাদিগকে ধিক।
তোমরা দুইজন পিশাচ যোনি লাভ করিয়া মর্ত্যলোকে নিজ কুকর্মের ফল ভোগ করো। এইরূপে ইন্দ্র কর্তৃক শাপগ্রস্ত হইয়া তাহারা দুইজনে অতিশয় দুঃখিত মনে হিমালয় পর্বতে পতিত হইল। ইন্দ্রশাপে পিশাচত্ব হইয়া দারুণ কষ্ট ভোগ করিতে লাগিল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হইয়া নিজেদের পূর্ণ পরিচয় বিস্মৃত হইল এবং অতি কষ্টে কালাতিপাত করিতে লাগিল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, অল্প পাপ করি নাই, ভীষণ পাপের ফলে নরক যন্ত্রণাতুল্য পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। অতএব এখন হইতে পাপ কার্য কখনো আর করিব না। এই প্রকার চিন্তা করিয়া তাহারা সেই পর্বতে মৃতপ্রায় অবস্থায় বাস করিতে লাগিল। সেই মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো সৌভাগ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া নামক একাদশী তিথি উপস্থিত হইল। তাহারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিনরাত্রি যাপন করিল। শীতের প্রকোপে নিদ্রাসুখ অনুভব করিতে পারিল না। ইন্দ্রশাপে পীড়িত তাহাদের সমস্ত দিবস ওইভাবে অতীত হইল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হইল। জয়া একাদশীতে তাহারা ওই অনাহারে ও রাত্রি জাগরণে ভক্তির অঙ্গ যাপিত হইল। এই ব্রত পালনের ফলে শ্রীবিষ্ণুর কৃপায় তাহাদের পিশাচত্ব দূর হইল। পুষ্পবন্তী ও মাল্যবান উভয়েই তাহাদের পূর্বরূপ পুনরায় প্রাপ্ত হইল। তারপর তাহারা উত্তম বেশে ভূষিত হইয়া স্বর্গে গমন করিল। দেবরাজ ইন্দ্রের সম্মুখে উপস্থিত হইলে তিনি তাহাদিগকে দর্শন করিয়া আশ্চর্যান্বিত হইলেন এবং জিজ্ঞাসা করিলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হইল? আমার শাপ হইতে কে তোমাদিগকে মুক্ত করিল? মাল্যবান বলিলেন, হে প্রভু, ভগবান বাসুদেবের অনুগ্রহে জয়া ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূরীভূত হইয়াছে। তাহাদের বাক্য শ্রবণ করিয়া ইন্দ্র বলিলেন, হে মাল্যবান, তোমরা এখন হইতে আবার সুধা পান করো। হরিবাসর ব্রতে যাহারা আসক্ত এবং যাহারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তাদৃশ মানবগণ আমাদের পূজ্য জানিবে, ইহাতে কোনো প্রকার সংশয় নাই।
এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সহিত ইচ্ছানুরূপ বিহার করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যারূপ পাপকেও বিনাশ করে। এই ব্রত দ্বারা সর্বপ্রকার দানের ফল লাভ হয়, সম্পূর্ণরূপে সমস্ত যজ্ঞ কৃত হইয়া থাকে এবং কল্পকোটিকাল আনন্দের সহিত বৈকুণ্ঠে বাস হয়। জয়াব্রত কথার পঠন এবং শ্রবণ হইতেও অগ্নিষ্ঠম যজ্ঞের ফল প্রাপ্ত হয়। তাহলে আগামীকাল আমাদের একাদশী ব্রত করা কিন্তু অবশ্য অবশ্যই কর্তব্য এবং পালনের সময় হলো পরদিন সকাল 10টা 1-এর মধ্যে। হরে কৃষ্ণ। এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। সকলে বলো প্রেম সে রাধে রাধে, হরি বল।